বিস্মিল্লাহ দয়াময় আল্লাহর নামে ক শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহা তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি

হোলে পমিম ইন দা ফি তাহাকে সৃষ্টি করা হইয়াছে সবেগে স্খোলিত পানি হইতে ইয়া হৌজুমিন বেনি সোলবি ওয়াত ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জরাস্থির মধ্য হইতে ইন আলা র জ্যাহিলপ দির নিশ্চয় তিনি তাহার প্রত্যানয়নে ক্ষমতাবান এ উমা যেই দিন গোপন বিষয়ে পরীক্ষিত হইবে তনলাহু মিং কুয়া চিউ সেই দিন তাহার কোনো সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয় অস্যামা ইদাচি যাহা ধারণ করে বৃষ্টি ওয়াল আউর মেয়ে দ্যা এবং শপথ জমিনের যাহা বিধির্ নয় ইং না হু লা কলুং সাও নিশ্চয়ই আল কুরান মীমাংসাকারী বাণী এবং ইহা নিরর্থক নয় ইননাহুম না হুম্যা উহারা ভীষণ ষড়যন্ত্র করে এবং আমিও ভীষণ কৌশল করি অতএব কাফেরদেরকে অবকাশ দাও উহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য